আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনারা মনির কারহাটের একটা ব্যতিক্রম টাইপের গাড়ি আজকে দেখাবো। তাছাড়াও অন্যান্য আরো অনেক গাড়ি আছে, প্রচুর পরিমাণে গাড়ি আছে। ইনশাল্লাহ আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িগুলো পেয়ে যাবেন। মনির কার হাট, মনির কার হাট, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ সাইনবোর্ডে এসে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আপনি বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাব, বিজিবি ক্যাম্পের সামনে আসলেই মনির কার হাট পেয়ে যাবেন। যাই হোক, আজকে আমরা একটা জি করলা গাড়ি দেখাবো, এক হাজার এক পিস, একটা স্যাম্পল মডেলের গাড়ি। প্রথমে আমরা বনারটা খুলে আপনাদের দেখাই। খুব চমৎকার কন্ডিশনের ইঞ্জিন রুমটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। একেবারেই প্রাইভেট ইউজারের গাড়ি তো, নিখুঁত গাড়ি, গাড়িটা একেবারে নিখুঁত গাড়ি। বললাম যে টায়ারগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। এখন আমরা ভিতরের অংশটা দেখি, একটা স্কেচ নাই, ভিতরে বেজ কালার, ড্যাশবোর্ডটা একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে, স্টিয়ারিং কন্ট্রোলার, সিলিং। এই যে বললাম হাজারে এক পিস, অর্থাৎ প্রাইভেট গাড়িগুলোর মধ্যে এই মনরুফটা মনরুফটা সাধারণত পাওয়া যায় না। আমরা যদি পিছনের অংশটা দেখি, পিছনের দেখি তাহলে দেখব নতুন সিট কাভার লাগানো আছে এবং পেটগুলোও ফ্রেশ, সিলিংটাও ফ্রেশ। পিছনের অংশ থেকে পুরো গাড়িটা দেখি এইভাবে। গাড়িটার মধ্যে সুতো পরিমাণ কোনো স্কেচ নাই। গাড়িটার মডেল কিন্তু দুই হাজার পাঁচ, মডেল দুই হাজার পাঁচ। গাড়িটা সিএনজিতে কনভার্ট করা আছে। আমরা সাইডের বিস্কিটগুলো দেখি, কোনো গুতা ধাক্কা মাজা নাই। যদি এই অংশ থেকে দেখি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের গাড়ি। আবার পিছনের অংশ থেকে দেখি, বাম পাশ থেকে যে দেখি গাড়িটা, বাম পাশের সামনের অংশে আবার ড্যাশবোর্ডটা এই সাইড থেকে দেখতেছি। এই হচ্ছে A C soft touch, wooden beige colour, ceiling, moonroof, সবকিছু আপডেট আছে। এই জি করলার গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র। এই গাড়িটি ব্যতিক্রম, এই গাড়িটি পেতে হলে আসতে হবে মনির কারহাটে। মনির কার হাট, মনির কার হাট নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। এই হচ্ছে বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্প। আর এই হচ্ছে এসবি গার্মেন্টস। ডাইন পাশে বিজিবি ক্যাম্প আর বাম পাশে এসবি গার্মেন্টস, আর এসবি গার্মেন্টসের সাথেই হচ্ছে মনির কার হাট। এখানে আসলেই এই গাড়িটি পেয়ে যাবেন, এই পাঁচের মডেলের জি গাড়ি, জি করলা গাড়িটি পেয়ে যাবেন।
পাঁচের মডেলের এই জি করলা গাড়িটি আপনি গাড়ি নেওয়ার সাথে সাথে গাড়ি চালাবেন, সুতো পরিমাণ কোনো কাজ নাই। প্রাইভেট ইউজারের এই গাড়িটি দাম মূল্যায়ন করা হয়েছে চোদ্দ লাখ টাকা। ইনশাল্লাহ চোদ্দ লাখ টাকা আপনারা এই গাড়িটি চোদ্দ লাখ টাকায় মনির কার হাট থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভিডিওর প্রয়োজন পড়লে বা কোনো তথ্যের প্রয়োজন পড়লে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নেবেন এবং চলে আসবেন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো এসবি গার্মেন্টসের সাথে মনির কার হাট। এই গাড়িটির দাম মূল্যায়ন করা হচ্ছে চোদ্দ লাখ টাকা। ইনশাল্লাহ এই চোদ্দ লাখ টাকা আপনারা আসবেন, যদি সম্ভব হয় কিছু ছাড় দিব এই চোদ্দ লাখ টাকার মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবসর পেলে মনির কার হাটে আসবেন। আসসালামু আলাইকুম।